ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লায়ন ফরিদ আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মিছিল উত্তর পথসভার সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের বিপ্লবী আহ্বায়ক কাজী শাহ আলম রাজা ভাই উপস্থিত আছেন। আমাদের এই মহানগর উত্তর শ্রমিক দলের বিপ্লবী সদস্য সচিব জনাব কামরুজ্জামান ভাই সহ আমাদের মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমার সামনে উপস্থিত মহানগর উত্তরের বিভিন্ন থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ, সংগ্রামী সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আজকে বক্তৃতা করছি এবং মিছিল উত্তর যে সমাবেশ করছি, এই তেজগাঁ ঢাকার যে প্রাণকেন্দ্র শ্রমিকদের, এই জাতীয়তাবাদী শ্রমিক দল ও দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের যে মিছিল, আজকের যে শুভেচ্ছা র্যালি যেটা হয়েছে, আপনারা জানেন ঢাকা মহানগর উত্তর বিএনপির প্রাণ পুরুষ জনাব ফুটবলার আমিনুল হক ভাই এবং মোস্তফা জামান ভাইকে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সদস্য নির্বাচিত করায় বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মহানগর উত্তর পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি যে কথাটা বলতে চাই, এই বাংলাদেশ যে ভোটার আছে, টোটাল ভোটার 12 কোটি ভোটারের মধ্যে 7 কোটি 35 লক্ষ ভোটার এই মেহনতি মানুষ, এই মেহনতি কর্মজীবী মানুষ। এই কর্মজীবী মেহনতি মানুষ যতক্ষণ আপনারা জাগ্রত থাকবেন, এই দেশ জাগ্রত থাকবে। আপনারা জাগ্রত থাকবেন, এই দেশ কোনোদিন পথ হারাবে না। বন্ধুরা, আপনারা সবাই জাগ্রত থাকবেন এবং সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে ধানের শীষের একটা বিপ্লবের মধ্যে দিয়ে আমরা একটা সরকার গঠন করবো। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা দীর্ঘজীবী হোক, আমাদের আদর্শিক পিতা জনাব জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।